একদিন বুঝতে শিখবেন, সবাই কথা দেয় কিন্তু পাশে থাকে না। প্রয়োজন ফুরালেই মানুষ বদলে যায়। নিজেকে ভালোবাসতে শিখুন, কারণ অন্যের জন্য সব সময় সহজ থাকলে একদিন নিজেরই জায়গা থাকবে না। প্রয়োজনে কঠোর হন, কারণ এই পৃথিবীতে নরম হৃদয়ের মানুষের সবচেয়ে বেশি কষ্ট পেতে হয়।
এইগুলো।
তো welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা একটু পুরনো করা ছিল, সেই জন্য শেয়ার করেই দিলাম আপনাদের।
বাঁ দিকে বসবে না ডান দিকে বসবে?
ফ্ল্যাটটা দেখানো হলো না সেভাবে।
ডান দিকে পা রাখার জায়গাটা বেশি পাবে।
মেয়ের ফ্ল্যাটে এসে উঠেছিলাম।
তাহলে যাই
ওখানে ওদের ডিউটি কাছে হয় বলে, মানে অফিসটা কাছে হয় বলে ওরা মাঝে মধ্যে আসে, এর আগেও বলেছি, খুব কম আসে।
দাও।
তো আমারও ভালো লাগে, কারণ মেয়ের ফ্ল্যাট তো, সেটা একটা অন্যরকম ভালো লাগা। খুব একটা বেশি জিনিসে ভর্তি করেনি, ফাঁকা ফাঁকা রেখেছি। বলেওছি যে বাবিরে বেশি জিনিস করিস না, ফাঁকা ফাঁকা রাখবি, যতটুকু প্রয়োজন ততটুকু রাখবি, তার বেশি করতে যাস না। তো যাই হোক, ও ওর পছন্দ মতন টুকিটাকি রেখেছে, সেসব কিচ্ছু শেয়ার করতে পারিনি, তাড়াহুড়ো করেই বেরিয়ে এলাম। ভাবছিলাম আস্তে সুস্থে করব, কিন্তু
মায়ের ফোনের চার্জারটা নিয়েছো?
হুম, নিয়েছি।
এদিকে আবার ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছিলো, ডাক্তারের নাম লেখানো ছিল, তো সেই কারণেই ঝটপট বেরিয়ে গেলাম। এর মধ্যে আবার সকাল সকাল উঠে, মানে বেরিয়ে আসার আগে তো অনেক কাজ থাকে, তো সেই বেরিয়ে আসার আগে ধরুন গোছগাছ করে রেখে রাত্রের যে এঁটো বাসন টাসন সব কিছু থাকে সেই সব মেজে ধুয়ে উপুড় করে, ও প্রচুর কাজ করে। ফ্ল্যাটে থাকলে ও বলে, সৌভিকই বলে যে অনেক কাজ করে, কারণ ও জানে যে এখানে তো আমাদের হেল্পিং হ্যান্ড নেই, তো সবই করতে হবে। আর সৌভিকও যথেষ্ট করে ওর সাথে, ওই দুজনে মিলেমিশে ছোট্ট একটা, কি বলবো, মানে সেই পাখির বাসার মতন একটু বাসা। তো সত্যি কথা খারাপ লাগে অনেকের অনেক রকম কথা শুনে। হ্যাঁ, নিজের নিজের বলে না, নিজের বিছানাটাও যদি নিজের হয়, আর মাথার উপর ছাদটাও যদি নিজের হয়, তার মতন আনন্দ কিছুতে নেই। হ্যাঁ, আমার মেয়ের শ্বশুরবাড়ি আছে, ঠিকই আছে, কিন্তু ওর নিজস্ব যে একটা জায়গা ও করতে পেরেছে, হ্যাঁ, অনেক ভালো মানুষ আমাদের পাশে ছিল, সেই মানুষের পাশে থাকার জন্য ও আজ এই জায়গাটুকু করতে পেরেছে, তার জন্য আমার নিজেকে খুব ভালো লাগে। আর ভাবি প্রত্যেকটা মেয়ে যার যেমন যতটুকু আছে সে তার মতন নিজের পায়ে দাঁড়াক আর নিজের জন্য কিছু করুক। নিজের মেয়ে একটু করেছে বলে বলছি না বন্ধুরা, প্রত্যেকটা মেয়ে মানে দেখবেন নিজেরা যখন কিছু করি না, কতটা আনন্দ লাগে, কতটা ভালো লাগে। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। ফ্ল্যাটটা থেকে বেরিয়ে আসছিলাম, মনটা একটু অন্যরকম ছিল।
ভালো লাগার জায়গা। তো সেই আর কি, অনেক কিছু বলাই হয়ে গেল আমার। বলি, যতবারই আসি, এটা মনে হচ্ছে 11 মাস পরে এসেছি। সেই ওদের ওখানে মনে হচ্ছে গ্রীষ্মের সময়ই এসেছিলাম, তারপরে আমার আর আসা হয়ে ওঠেনি। ও মোটামুটি মানে মাঝে মধ্যে ইচ্ছে হলেই টুক করে চলে যায়, তাহলে আমার আর প্রয়োজন হয় না। সৌভিকও যায় আর মেয়েও যায়, ওই জন্য খুব কম আসা হয় এখানে। আর এলাম, এসে তো সবটাই বলেছি কি অসুবিধায় পড়েছিলাম। অসুবিধা নয়, মানুষের কখন যে কার কি হয় সেটা তো আমরা কেউ জানি না, তো এখনও জানি না।
আয় চলে আয় এদিকে।
যাচ্ছিলাম মেডিকাতে, জামাই মেয়ে ওরাই বিশেষ করে তোড়জোড় করে বলেছিল মার্চের মধ্যে অবশ্যই করে এসো, একবার চেক আপ করিয়ে নেব।
ও এসিতে আছে। চলে আয়।
তো সেই হেতু আমিও কথা রাখার জন্য ভাবলাম সেই হয়তো 1 মাস 2 মাস পরে যাব, তাহলে কেন এখন নয়, আর ওরা ডাকছে একবার যাই। তো সেই কারণেই বেরিয়ে পড়েছিলাম। বেরিয়ে মেডিকাতে নিয়ে গেল ওরা। তো কি জানি জানি না, এটা ছিল শনিবারের দিন, মনটা বেশ ফুরফুরে বা ভালো মেজাজের ছিল না। আপনারা তো দেখতেই পেলেন আমার মুখটা, কি জানি কেন যে এরকম লাগছিল বুঝতে পারছিলাম না। তখন ব্যস্ততাও ছিল, অনেক লোকের মাঝখানে ছিলাম, আর ভাবছিলাম যে আর মেডিকা মানে নার্সিংহোম মানেই একটা সেখানে অসুস্থতা বা শরীর খারাপ এইসব নিয়েই মানুষ যায়, কত মানুষকে দেখছিলাম। আর একটা কথা বলি, একজন আমার পাশে বসেছিল, তার বাবা, দুটি মেয়ের বাবা, মানে দুটি মেয়ে পর পর বেশ কিছুক্ষণ গ্যাপে দুটি মেয়েকে পেয়েছিলাম পাশে। তো তাদের বাবার লাস্ট স্টেজ, তারা ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিল, আমার খুব কষ্ট হচ্ছিল। জানি না এরকম কষ্ট কিন্তু আমি আগে অতটা পাইনি। অন্যের কান্না দেখে আমার ভেতরটা যেন কেঁদে উঠছিল, মনে হচ্ছিল বুকের মধ্যে নিয়ে ওদেরকে একটু সান্ত্বনা দিই। তো যাই হোক, কষ্ট বুকে চেপে রেখেও যখন গাড়িতে উঠলাম, ওরা একটু খাওয়া দাওয়া করলো টুকটাক। তো গাড়িতে উঠলাম, তখনও উঠে মেয়ে বলছে, মা তোমার মুডটা কেন অফ? তো আমি বলি, বাবিরে জানিস আজকে এরকম এরকম দেখলাম, তোরা তো এদিক ওদিক করছিলি আর আমাকে অনেকটাই দেখতে হচ্ছিল পাশে বসে, খুব কষ্ট হচ্ছিল, সেই জন্য মুডটা অফ হয়ে গেছে, ভালো লাগছে না। তো সেই রাতেই আমার ভাইয়ের সেই ঘটনা ঘটেছে ভোর রাতে।
কোন দিকে যাবে? ওইদিকে?
আর এই সারা দিনটা আমি এই কষ্টের মধ্যে দিয়ে কাটিয়েছি, খুব কষ্ট পেয়েছি।
কোন দিকে যাবে?
কিন্তু কষ্টটা অন্যের দেখে হচ্ছিল আর নিজের বুকটা ফেটে যাচ্ছিল। পরের দিন যে আমার জন্য এত বড় কষ্ট ঈশ্বর রেখে দিয়েছেন, আমি মানে এতটুকু বুঝতে পারিনি। তো যাই হোক, এই কষ্ট কোনোদিনই যাবে না।
এরকম কষ্ট যেন কোনো মানুষ না পায়। ঈশ্বরের কাছে প্রার্থনা করি, সবার স্বামী থাক, সন্তান থাক, সবার ভাই থাক, আত্মীয় পরিজন থাক, সবাইকে নিয়ে সবাই ভালো থাকুক। কিন্তু ঈশ্বরের খেলা আর আমাদেরও সব এক একজনের নিয়তি এরকম থেকেই থাকে। যাজ্ঞা, যা আছে হয়ে গেছে, ভগবান এটাই হয়তো চেয়েছিলেন, ওর জন্য বেশি সময় আর ছিল না, এইটুকুই দিয়েছিলেন ঈশ্বর আমার ভাইকে। তো ভালো থাকিস, যেখানেই থাকিস ভালো থাকিস। আর যদি পারিস আসিস এই জীবনে, তোকে আর একবার যদি ভাই করে পেতাম, আমার মতন খুশি মনে হয় আর কেউ হতো না। ঠিক আছে বন্ধুরা, ইমোশনাল হয়ে পড়ছি তো কথা বলতে গিয়ে। ওর এই সময়টা আমার সবটাই মনে পড়ছে, দিনে মানে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন সবটাই মনে পড়ছে, ভুলতে পারছি না। আসছি, ভালো থাকবেন সবাই।